নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে নতুন একটা ব্রতচারীমূলক ভিডিও নিয়ে এসেছি, যেইটার খুব দরকার বর্তমান দিনে। এই পরিশ্রম, ছেলেরা মেয়েরা পরিশ্রম করতে ভুলে যাচ্ছে। তাই গুরুজি বলেছেন যে যারা কোদাল চালায়, যারা পরিশ্রম করে, তাদের শরীর সুস্থ থাকে। হ্যাঁ, তাদের এখনকার বর্তমান দিনে একটা সমস্যা হচ্ছে ছেলে মেয়েদের খিদে নেই। তো আস্তে আস্তে যদি পরিশ্রমের মধ্যে তারা আসে, তাহলে পরিশ্রম করে, তাহলে তাদের মধ্যে খিদে চলে আসবে, সব কিছুই ভালো ভালো হবে, যত রোগ জ্বালা সব দূরে চলে যাবে। তাই গুরুজি সকলকে কোদাল চালানোর মানে কোদাল নিয়ে কাজ করার বা পরিশ্রম করার পরামর্শ দিয়েছেন। তাই এইটা আজকে আমরা করব। তো এই যে প্রণীতিটা আছে, প্রথমে শিখতে হবে সবাইকে, তবু এটা একটু বেশ সুন্দর করার জন্য প্রথমে ভাইয়েরা বলবে, তারপর বোনেরা বলবে, ঠিক আছে? ভাইয়েরা কেমনভাবে বলবে, ডান পাটা আগিয়ে আর এমন করে হাত দেখিয়ে ছুড়ে বলবো, ঠিক আছে? জানো সবাই গানটা করেছে সবাই, তো সেরকম করে করবো, ঠিক আছে? বলবে লাগো কাজে কোমর বেঁধে, হয়েছে। এরপর বোনেরা কেমনভাবে করবো, ডান পাটা আগেই হাতটা এই খুলে দেখাবো, ঠিক আছে? গানটা মনে আছে? ঠিক আছে, সবাই করবে। খুলে দেখো জ্ঞানের চোখ, হয়েছে। আচ্ছা, ভাইয়েরা আবার করবে, কোদাল হাতে খাটে যারা, বোনেরা জায়গায় দাঁড়িয়ে এরকম করবে, তারাই আসল ভদ্রলোক। বুঝতে পেরেছো? চলো এবারে একসাথে শুরু করবে, শুরু করো। লাগো কাজে কোমর বেঁধে,
খুলে দেখো জ্ঞানের চোখ,
কোদাল হাতে খাটে যারা, তারাই আসল ভদ্রলোক। বাহ। এরপর হচ্ছে কোদাল চালাই গানটা হবে। কেমন করে করবো কোদাল চালাই? সবাই কোমরে হাত দাও, কোমরে হাত দিয়ে আগু ধাক্কা পা করো। সবাই পায়ের চাল জানো, যারা এখনও পায়ের চালের ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো যে আমাদের পদবিন্যাসের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা যেয়ে দেখে নাও। চলো একসাথে শুরু করবে, শুরু করো। বাম বাম ডান ডান বাম বাম ডান ডান, 1 2 3 4, থেমে যাও। এইবার হাতটা দেখে নাও। প্রথমে দুটো হাত এরকম মুঠো করে বাঁ দিকে রাখো, বাঁ দিকে কাঁধে দিয়ে এরকম করে মারো কোদালটাকে। তারপর আবার এটাকে নিয়ে এসো ডান দিকে, বাঁ দিকে মারো, বাঁ দিকে এনে ডান দিকে মারো, ডান দিকে এনে বাঁ দিকে মারো। সবাই বুঝতে পেরেছো? বাহ, খুব ভালো। এরপর আমরা আবার পাটা করবো, কিন্তু কোমর নুইয়ে করবো। সবাই কোমরে হাত দিয়ে করো, একসাথে শুরু করবে, শুরু করো। বাম বাম ডান ডান বাম বাম ডান ডান বাম বাম ডান ডান, পায়ের সাথে হাত করো, বাম বাম ডান ডান বাম বাম ডান ডান বাম বাম ডান, চল কোদাল চালাই। থেমে যাও, এখানেই থেমে যাও, পাটা আগে হয়েছে। এরপর কি করবো, ওর দেখে নাও, আমার কাছে, আমার শুধু দেখে নাও, হাতটা দেখে নাও, ওই অবস্থাতেই থেমে দেখে নাও। বাঁ হাতটা এমনি করে বাঁ দিকে নিয়ে যাব, তারপর ডান হাতটা ডান দিকে যাবো। সবাই ওই অবস্থাতেই করো, বাঁ হাতটা বাঁ দিকে, ডান হাতটা ডান দিকে, ঠিক আছে? এখান থেকেই করবো। দেখো এরপর পাটা কেমন হবে, এই যে এখানে থেমেছি, এখান থেকে জায়গায় এসে বাঁ পাটা যাবে, পা আমার যেমন চলছে বাম বাম ডান ডান সেরকমই হবে। তারপর আবার ডান পাটা যাবে, হয়েছে? তাহলে কেমন করবে, এখান থেকে 1 2 3 4, 1 2 3 4, আবার শেষ করছি এখানে, ভালো করে বুঝে নাও পাটা। এখানে শেষ করেছি, কেমন হবে হাতটা দেখো, 1, পাটাকে জায়গায় নিয়ে এসো আর বাঁ হাতটাকে নিয়ে এসো, 2, তারপর আবার বাঁ পাটা জায়গায় নিয়ে এসো, ডান হাতটা নিয়ে এসো, 3 4, ডান পাটা আগো, বুঝতে পেরেছো? আচ্ছা, 5টা আঙুল জড়ো হবে আর হাতটা এরকম পুরো পুরো তোলা হবে, হ্যাঁ তোলা, হাতটা সোজা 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 করে তোলো, হ্যাঁ ঠিক আছে, হয়েছে, সবাই বুঝতে পেরেছো? তাহলে প্রথম থেকে একসাথে শুরু করবে, শুরু করো। চল কোদাল চালাই ভুলে মানে রে বালাই, থেমে যাও, ওখানেই থেমে যাও, হয়েছে? পা আমার সেই হবে, ঠিক আছে? পা আমার যেমন চলছে তেমন চলবে। এবার হাতটা দেখে নাও, 1 2 3 4, ডান হাতটা ভেতরের দিকে থাকবে, হয়েছে? চলো এখান থেকে ঝেড়ে অলস মেজাজ, হয়েছে? এরপর ভাইয়েরা কি করবে, ভাইয়েরা ডান পাটা পিছনে বাঁ পাটা আগিয়ে ভেঙে কি করবে, হাত দুটো যদি এরকম মুঠো করে এই যে টেনে দাও, ঠিক আছে? আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন তারা যদি না দেখতে পায় আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে, হাতের মুঠো নিচের দিকে পিছন দিয়ে টানবো আর সামনের হাতটা একটু ভাঙবো, বুঝতে পেরেছো সবাই? দিয়ে কী করবো, কাঁধটা নাচাবো, 1 2 3 4, বুঝতে পেরেছো? তাহলে কেমন করবো, ভাই করে নাও, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই, হয়েছে? আর বোনেরা কি করবে, ডান পাটা আগে আছে, ঝেড়ে অলস মেজাজ, এরপর কি করব দেখে নাও, বাঁ পাটা উঠবে আর বাঁ হাতটা মাথায় আসবে, তারপর কি করব, বাঁ হাতটা ছোঁড়া উপরে আর বাঁ পাটা মাটিতে, বাঁ পায়ের যে টোটা সেটা ঠেকানো, ওদের পাতাটা ঠেকানো, তারপর বাঁ পা বাঁ হাত হলো, এরপর ডান পা ডান হাত হবে, একই জিনিস হয়েছে, হবে শরীরে ঝালাই, বুঝতে পেরেছো সবাই? চলো প্রত্যেকে একসাথে ভঙ্গিটা করবো, একসাথে শুরু করবে, শুরু করো। চল কোদাল চালাই ভুলে মানে রে বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই, চল কোদাল চালাই ভুলে মানে রে বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই। যেখানে শেষ করেছো ওখান থেকে এবারে ঠেসনা চালাবে। ঠেসনা মানে কি বলেছিলাম? ডান পাটা চলে যাবে বাঁ পায়ের পিছনে দিয়ে টি করবে, তাই তো? চলো সবাই ঠেসনা মারো, ঠেসনা মারো। হ্যাঁ, এবার ঠেসনা কি, তারপর ঠেসনা চালটা কি সবাই এবার কোমর হাত দিয়ে করে নাও। ঠেসনা মেরেছো, এবার বাম আগাবে, ডান আগাবে, বাঁ পাটা ডান দিকে ঘুরে মা আগাবে, তারপর আবার ঠেসনা, উল্টো দিকে ঘুরে গেছি, আবার বাম আগাবে, ডান আগাবে, বাঁ পাটা বাঁ দিকে ঘুরে ফেলবে, তারপর আবার ঠেসনা। বুঝতে পেরেছো? এইটাই করব। কিন্তু যখন আগিয়ে যাব তখন আমরা বাঁ হাতের শ্রম অর্থাৎ জ্ঞান শ্রম অর্থাৎ তর্জনীটাকে দেখাবো, আর যখন ঘুরে আসবো তখন কি করব, ডান হাতটাকে সোজা রাখবো এইভাবে, আর বাঁ হাতটাকে এরকম মুড়ে রাখবো, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে ঠেসনা করতে করতে আগাবো। ঠেসনা, বাম ডান বাম, ঠেসনা, সঙ্গে সঙ্গে হাতও আমার ঘুরে যাবে। হয়েছে? ডান হাতটা সোজা, হ্যাঁ হয়েছে। বাম ডান বাম, ঠেসনা, আবার ঠেসনা বলবো ঘুরে যাবে। বুঝতে পেরেছো? তাহলে এটাই করবো, ঠেসনা বাম ডান বাম, ঠেসনা বাম ডান বাম, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই। ঠিক আছে। এরপরে আবার একটা ঠেসনা আছে, সেটা কেমন করে দেবো, সোজা যাব সোজা আসবো, একই পা, সোজা যাব আর উল্টো দিকে আসবো, ঠিক আছে? কেমন কোমরে হাত দাও সবাই। ঠেসনা বাম ডান বাম, ঠেসনা বাম ডান বাম, ঠেসনা বাম ডান বাম, ঠেসনা বাম ডান বাম। হয়েছে? আচ্ছা, এবার <clears throat> পেটে হাত দাও, পেটের নাভির কাছে, খিদে পেয়েছে, কোমরটা একটু নোয়াও। এবার ঠেসনা করতে করতে যাবো। ঠেসনা বাম ডান বাম, ঠেসনা বাম ডান বাম, পেটে খিদের জ্বালাই খাবো ক্ষীরার মালাই। আসার সময় কি করব, এখানে হাত ছিল, আসার সময় সোজা উঠে যাবো, দিয়ে এই হাতটা এরকম ছিল, এই এরকম ছিল, এরকম করে ধরে নেবো, দিয়ে উল্টে দেবো। বুঝতে পেরেছো? আসার সময় এরকম করে যাবো। তাহলে সবাই যাওয়ার সময় ঠেসনা দিয়ে, ঠেসনা বাম ডান বাম, আসার সময় ঠেসনা বাম ডান বাম, ঠেসনা বাম ডান বাম, ঠেসনা বাম ডান বাম, পেটে খিদের জ্বালাই খাবো ক্ষীরার মালাই, পেটে খিদের জ্বালাই খাবো ক্ষীরার মালাই। হয়েছে? নমস্কার। আমাদের এই ব্রতচারীমূলক ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে আসতে থাকবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আমাদের এই ভিডিও যদি আরও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের এই ভিডিও ইউটিউবে আসলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ এবং সকলে আপনাদেরকে জানাই ইয়া।